শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়ান্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। চাঁদাবাজির সঙ্গে সরাসরি জড়িত উপদেষ্টা আসিফ মাহমুদ, গ্রেফতার হওয়া অপুর ভিডিও স্বীকারোক্তি। ব্যালেন্স অফ পেমেন্টে বিপর্যয়, টিকে আছে রেমিটেন্সের উপর। সংস্কার প্রস্তাবকে আইনি সুরক্ষা দিতে চায় ঐকমত্য কমিশন। বাড়ছে নদ নদীর পানি, উত্তরবঙ্গে বন্যার শঙ্কা। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত।
যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
গুলশানে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে ভিডিও ভাইরালের পর গ্রেফতার হওয়া জানে আলম অপু গ্রেফতারের আগেই একটি ভিডিও বার্তায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করে গিয়েছিলেন। তিনি ভিডিওর শুরুতেই স্বীকার করে নেন, সিসিটিভি ফুটেজে যাকে টাকা দিতে দেখা গেছে সেটা তিনি নিজেই। ভিডিওটিতে তিনি প্রশ্ন রাখেন, সেদিন রাতে তাদের কথিত অভিযানের আগে সার্বক্ষণিক ফোনে যোগাযোগ রাখেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়? কই নিউজ মিডিয়ায় এত কিছু আসলো, এই 2 মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন?
তিনি জানান, আরেক সমন্বয়ক রাজ্জাক ওরফে রিয়াদ কথিত অভিযানের পরদিন তাকে শাম্মীর বাসায় নিয়ে যান। সিঁড়ি দিয়ে ওঠার সময় রিয়াদ অপুকে জানান কিছু টাকা দেবেন শাম্মীর স্বামী। অপু ভাবেন সামান্য কিছু টাকা দেওয়া হবে, কিন্তু শাম্মী আহমেদের স্বামী এসে তাদের ৫ লক্ষ টাকা দিতে চান, কিন্তু রিয়াদ ১ কোটি টাকা দাবি করেন। তারা ১০ লাখ টাকা দিলে আর টাকা না নিয়ে অপু চলে আসেন বাহিরে। এ সময় রিয়াদ জানায়, ১ কোটি টাকার নিচে নিলে ভাই রাগ করবেন।
কোন ভাই কখন বললো তোরে? কার কার সাথে কথা বলছিস আমি যাওয়ার পরে? বলছে রাতে কোন ভাই আসছিল দেখেন নাই? তখন আমি 30 সেকেন্ডের মতো চুপ করে থাকি, ভাবতে থাকি। যখন রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে এবং রিয়াদকে আমি বলি যে যে ভাইয়ের সাথে কথা বলে আসলাম তুই সেই ভাইয়ের কথা বলতেছিস? রিয়াদ বলে হ্যাঁ। কয় আপনি বুঝতেছেন না ওখানে ক্যামেরা আছে, সবকিছু আছে, সবকিছুর সামনে আমি 1 কোটি টাকার সাহস করতেছি, কি এমনি এমনি?
অপু দাবি করেন, তাকে বোকা বানিয়ে একটা বাইক কিনে দেয় রিয়াদ। এভাবেই তাকে ফাঁদে ফেলা হয় এবং ব্ল্যাকমেইল করা শুরু করা হয়। অপু বলেন, তিনি চাঁদাবাজি সমর্থন করেন না, এটা রিয়াদ তার নিয়ন্ত্রক বড় ভাইদের জানান। এরপরেই তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়।
আব্দুল হান্নান মাসুদ তো এখন ইন্টারন্যাশনাল নেতা হয়ে গেছে। সে একটা সেদিন একটা ইসে দেখলাম, সে বলছে আমাকে দেশের সবাই চিনে, ইন্টারন্যাশনাল নেতারাও চিনে। সে নেতা হয়ে গেছে। তো এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? ওই রাব্বি, রাব্বি নাম ছিল ছেলেটার, মোহাম্মদপুরের রাব্বি। ওই রাব্বি যদি কট খায় ওই জায়গায়, আব্দুল হান্নান মাসুদের নামটা ফ্ল্যাশ হয়ে যায়। এনি how Abdul Hannan মাসুদকে, ওই রাব্বিকে সেভ করতেই হবে, কিচ্ছু করার নেই। সে মিডিয়ার সামনে ওই জায়গায় তোপের মুখে পড়ছে হান্নান মাসুদ, তাও রাব্বিকে ছেড়ে আসে নাই, পুলিশের সাথে নেগোসিয়েশন করে নিয়েই আসছে রাব্বিকে, রাব্বিকে তার ছাড়বে না।
ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বংসের ঘটনায় দগ্ধ শিক্ষক মাহফুজা খাতুন মারা গেছেন। বৃহস্পতিবার বেলা 1:45টায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে তার মৃত্যু হয় বলে জানিয়েছেন সেখানকার আবাসিক সার্জন শাওন বিন রহমান। তিনি জানান, মাহফুজার শরীরের 25% আগুনে পুড়ে গিয়েছিল। মাহফুজা খাতুন ওই বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক শাখার শিক্ষক ছিলেন। তাকে নিয়ে ওই ঘটনায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 35 জন। সিলেটের পর্যটন কেন্দ্র সাদা পাথর এলাকা থেকে বালু ও পাথর লুটপাটের ঘটনায় এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে কোম্পানীগঞ্জ উপজেলা সদর থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানান কোম্পানীগঞ্জ থানার ওসি ওজায়েদ মাহমুদ আদনান। তিনি বলেন, উপজেলার পূর্ব ইসলামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর আলমকে তার বাসা থেকে ডিবি পুলিশ গ্রেফতার করেছে। এদিকে সিলেটের সাদা পাথর পর্যটন কেন্দ্র থেকে লুট হওয়া পাথর উদ্ধারে তল্লাশি চৌকি বসিয়ে অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। বুধবার 10টার দিকে এ পাথর বোঝাই 130টি ট্রাক জব্দ করা হয়। গত বছরের আমদানির তুলনায় বড় প্রবৃদ্ধি পেয়েছে রফতানি খাত, কিন্তু রফতানির এ উচ্চ প্রবৃদ্ধিও বাণিজ্য ঘাটতি কমাতে পারেনি। অন্যদিকে আয়ের তুলনায় দেশের সার্ভিস বা সেবা খাতের ব্যয়ও ক্রমাগত বাড়ছে। এতে বাড়ছে সেবা খাতের ঘাটতির আকারও। বৈদেশিক লেনদেনের এ দুই ঘাটতির বিরূপ প্রভাব পড়েছে দেশের বৈদেশিক লেনদেনের ভারসাম্য বা ব্যালেন্স অফ পেমেন্টে। 2024-25 অর্থবছরে ব্যালেন্স অফ পেমেন্টের পূর্ণাঙ্গ তথ্য গতকাল প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এতে দেখা যাচ্ছে, গত অর্থবছরে দেশের বাণিজ্য ঘাটতি ছিল 2039 বা 20.39 বিলিয়ন ডলার। একই সময় সার্ভিস বা সেবা খাতে 5.41 বিলিয়ন ডলার ঘাটতি ছিল বাংলাদেশে। তবে বৈদেশিক বাণিজ্যের মৌলিক এ দুই আয়ের উৎসের ঘাটতি পুষিয়ে দিয়েছে রেমিটেন্স। গত অর্থবছরে প্রবাসীরা 30.33 বিলিয়ন ডলারের রেমিটেন্স দেশে পাঠান। রেকর্ড এ রেমিটেন্স দেশের বিপত্তিতে স্বস্তির বার্তা নিয়ে এসেছে। 4 বছর পর অর্থনীতির গুরুত্বপূর্ণ এই সূচকের ভারসাম্য উদ্বৃত্তের ধারায় ফিরেছে।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের উন্নয়ন প্রকল্প প্রস্তাবনা দ্রুত অনুমোদন ও পূর্ণ বাস্তবায়নের দাবিতে আজ যমুনা সেতুর পশ্চিম গোলচত্বরে অবরোধ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ১৪ অগাস্ট বেলা ১২টা থেকে যমুনা সেতু পশ্চিম সংযোগ সড়কের গোলচত্বরের উভয় প্রান্তের সড়ক অবরোধ করে এই ব্লকেড কর্মসূচি শুরু হয়। এর ফলে যমুনা সেতুতে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী যানবাহন চলাচল বন্ধ হয়েছে। এতে উভয় প্রান্তের দীর্ঘ যানজট দেখা গিয়েছে। শিক্ষার্থীরা জানান, প্রতিষ্ঠার ৯ বছর পেরিয়ে গেলেও সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য ডিপিপি এখনও অনুমোদন হয়নি। দীর্ঘদিন ধরে দাবি জানালেও সাড়া না পাওয়ায় তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সংলাপে নেওয়ার সিদ্ধান্ত যাতে পরবর্তী সরকারের সময়ও বাস্তবায়ন করা হয় তা নিশ্চিত করতে আইনি সুরক্ষার ব্যবস্থা রেখে জুলাই জাতীয় সনদের একটি সমন্বিত খসড়া প্রস্তুত করেছে জাতীয় ঐকমত্য কমিশন। সেখানে বলা হয়েছে, এই সনদ নিয়ে কোনো আদালতের প্রশ্ন তোলা যাবে না। এই সনদের কোনো শব্দ, বাক্য ও নীতিমালা সংবিধান বা অন্য কোনো আইনের সাথে সাংঘর্ষিক হলে এ সনদের প্রাধান্য থাকবে। সনদের সমন্বিত খসড়ার সঙ্গে ৮ থেকে ১০ দফার একটি অঙ্গীকারনামা থাকবে। সেখানে এই সনদের পূর্ণ বাস্তবায়নের নিশ্চয়তা দেবে রাজনৈতিক দলগুলো। সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ঐকমত্য কমিশন সংশ্লিষ্টরা সনদে সই করবেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে বুধবার ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় ১২৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা এক সপ্তাহের মধ্যে ২৪ ঘণ্টায় সর্বোচ্চ নিহতের ঘটনা। ইসরায়েল গাজা সিটি দখলের পরিকল্পনা নিয়ে শহরের পূর্বাংশে বিমান ও ট্যাঙ্ক হামলা চালায়। জৈতুন ও সেজাইয়া এলাকায় রাতের বোমা হামলায় বহু বাড়ি ধ্বংস হয়। আল আহলি হাসপাতাল জানিয়েছেন, জৈতুনের এক বাড়িতে হামলায় ১২ জন প্রাণ হারায়। দক্ষিণের খান ইউনিসের পূর্বাংশেও ট্যাঙ্কের গোলাবর্ষণে বেশ কিছু বাড়ি ধ্বংস হয়েছে। গাজার মধ্যাঞ্চলে পৃথক দুটি ঘটনায় ইসরায়েলি সেনাদের গুলিতে ত্রাণের খোঁজে আসা ৯ জন ফিলিস্তিনি নিহত হন। যদিও এ বিষয়ে ইসরায়েল কোনো মন্তব্য করেননি। অনাহার ও অপুষ্টিতে আরও ৮ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ৩ শিশু রয়েছে। এতে যুদ্ধ শুরুর পর থেকে অনাহারে ও অপুষ্টিতে মৃতের সংখ্যা দাঁড়াল ২৩৫ এ। এর মধ্যে ১০৬ জনই শিশু।
পাকিস্তানের করাচিতে ১৪ অগাস্ট স্বাধীনতা দিবস উদযাপন করার সময় এলোপাতাড়ি গুলিতে শিশু ও বৃদ্ধ সহ অন্তত ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় কমপক্ষে ৬৪ জন আহত হয়েছেন। করাচি পুলিশের মুখপাত্র জনগণকে নিরাপদ উপায়ে জাতীয় দিবস উদযাপনের আহ্বান জানিয়ে বলেন, এ ধরনের বেপরোয়া ও বিপজ্জনক কর্মকাণ্ড মেনে নেওয়া যায় না, দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। করাচিতে উৎসব উদযাপনের সময় এমন গুলিবর্ষণ নতুন ঘটনা নয়। চলতি বছরের জানুয়ারিতেই এ ধরনের ঘটনায় অন্তত ৪২ জন নিহত হয়েছেন ও আহত হয়েছেন ২৩৩ জন। সম্প্রতি প্লাস্টিক দূষণ রোধে প্রস্তাবিত গ্লোবাল প্লাস্টিক দূষণ চুক্তির সর্বশেষ খসড়াকে দুর্বল আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ। সেই সঙ্গে প্লাস্টিক দূষণ রোধেও আরও কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়েছে। বুধবার ১৩ আগস্ট সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত প্লাস্টিক দূষণ বিষয়ক আন্তঃসরকারি আলোচনা সভার দ্বিতীয় পর্বে নিজেদের অবস্থান স্পষ্ট করে বাংলাদেশ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়ে বলা হয়েছে, খসড়াটি দুর্বল ও অপর্যাপ্ত, এতে সরবরাহ পক্ষীয় পদক্ষেপ বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশ জোর দিয়ে বলেছে, চুক্তির মূল অংশে প্লাস্টিকের ক্ষতিকর রাসায়নিক নিঃসরণ ও প্রাথমিক উৎপাদন নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত থাকতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কাছে বৈধতা পেতে জোর প্রচেষ্টা চালাচ্ছে মিয়ানমারের সামরিক জান্তা। যুক্তরাষ্ট্রের ডিসিআই গ্রুপকে বছরের ৩০ লাখ ডলারের লবিস্ট হিসেবে নিয়োগ দিয়েছে যুদ্ধাপরাধ, দমন নিপীড়ন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংসের অভিযোগে আন্তর্জাতিকভাবে সমালোচিত জান্তা সরকার। এর মাধ্যমে তারা মার্কিন নীতি প্রভাবিত করে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের ভাবমূর্তি পাল্টাতে চায়। যদিও তাদের শাসনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ আন্তর্জাতিক মহলে স্পষ্ট। মার্কিন বিশ্লেষকরা বলছেন, এ প্রচেষ্টা যত অর্থবহই হোক না কেন, এ সামরিক জান্তার অবৈধ ক্ষমতা দখল এবং নির্মম শাসনের বাস্তবতা আড়াল করতে পারবে না। তাদের মতে, যুক্তরাষ্ট্রের উচিত হবে National Unity Government, NUG, civil society এবং বিভিন্ন জাতিগত প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক জোরদার করা।
উজান থেকে নেমে আসা পানির ঢল ও কয়েক দিনের টানা বর্ষণে লালমনিরহাটের তিস্তা পানির বিপদসীমা ১১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বুধবার ১৩ আগস্ট সকাল থেকে পানি বিপদসীমা অতিক্রম করে প্রথমে ৭ সেন্টিমিটার উপরে পৌঁছায়, পরে তা কিছুটা কমে ৪ সেন্টিমিটারে নেমে আসে। বৃহস্পতিবার ১৪ আগস্ট সকাল ৬টায় আবারও তিস্তার ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার ১১ সেন্টিমিটার উপরে রেকর্ড করা হয়েছে। ২৪ ঘন্টার বেশি সময় ধরে পানি বিপদসীমার উপরে প্রবাহিত হওয়ায় জেলার বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে বন্যা। রিপিট, ২৪ ঘন্টারও বেশি সময় ধরে পানি বিপদসীমার উপরে প্রবাহিত হওয়ায় জেলায় দেখা দিয়েছে বন্যা। এতে নিম্নাঞ্চলের ৩০টি গ্রামের প্রায় ১০,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে রোপা, আমন সহ বিভিন্ন ফসলের ক্ষেত। ডালিয়া তিস্তা ব্যারেজ পয়েন্টে ৪৪টি জলকপাট খুলে পানি নিয়ন্ত্রণের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। অস্ট্রেলিয়ার সানশাইন কোস্ট বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় প্রথমবারের মতো বন্য পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হারে লিঙ্গ পরিবর্তনের প্রমাণ পাওয়া গেছে। বায়োলজি লেটার্স সাময়িকীতে প্রকাশিত এই গবেষণায় কুকাবারা, ম্যাকপাই, লরিকেট সহ ৫টি সাধারণ প্রজাতির প্রায় ৫০০ বন্য পাখির ডিএনএ পরীক্ষা করা হয়। এতে দেখা যায়, প্রায় ৬% পাখির ক্রোমোজোম এক লিঙ্গের হলেও প্রজনন অঙ্গ অন্য লিঙ্গের। লিঙ্গ পরিবর্তনের ঘটনা কিছু সরীসৃপ ও মাছের মধ্যে সুপরিচিত হলেও বন্য পাখি ও স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে এর নজির খুবই কম। বিজ্ঞানীরা আগে থেকে নথিভুক্ত করেছেন যে দূষণ বা উষ্ণ তাপমাত্রা ব্যাঙের মধ্যে লিঙ্গ পরিবর্তন ঘটাতে পারে। সানশাইন কোস্ট বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মনে করেন, বন্য পাখিদের ক্ষেত্রেও এই পরিবর্তনের সম্ভাব্য কারণ হতে পারে পরিবেশগত প্রভাব, যেমন বনাঞ্চলে জমে থাকা হরমোন বিঘ্নকারী রাসায়নিক পদার্থ। নাট্যাচার্য সেলিম আল দীন এর ৭৬তম জন্মজয়ন্তী উপলক্ষে ঢাকা থিয়েটার আয়োজন করেছে ৪ দিনব্যাপী নাট্যোৎসব। ১৫ থেকে ১৮ আগস্ট প্রতিদিন সন্ধ্যা ৭টায় বেইলি রোডে অবস্থিত বাংলাদেশ মহিলা সমিতির নীলিমা ইব্রাহিম মিলনায়তনে প্রদর্শিত হবে সেলিম আদ-দ্বীন রচিত নাটক দেয়াল ও নিমজ্জন। নিমজ্জন নাটকটির নির্দেশনায় রয়েছেন ঢাকা থিয়েটার প্রতিষ্ঠাতা আহ্বায়ক নাসির উদ্দিন ইউসুফ ও দেয়াল নাটকটির নির্দেশনায় রয়েছেন অনিক ইসলাম। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।